এক রেসিপিতে দুইটি আমসত্ত্ব, আর এগুলো হচ্ছে কাঁচা আম দিয়ে তৈরি করা। একটা হচ্ছে টক মিষ্টি আর একটা হচ্ছে টক জাল মিষ্টি। এই আমসত্ত্বগুলো একবার রোদে শুকিয়ে নিলে সারা বছর আর রোদ দেওয়ার কোনো রকম ঝামেলা নেই। চাইলে ঝটপট আপনিও এই আমসত্ত্বগুলো বাসায় বানাতে পারেন। খুব সহজ রেসিপিতে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। আজকে আমসত্ত্ব বানানোর জন্য এক কেজি আম আমি একটু পলে নিয়েছি, আর এটা কিন্তু কুচি করার পরে এক কেজি হয়েছে। তারপর একটা পাত্রে নিয়ে নিচ্ছি, এক কাপ দিয়ে দিচ্ছি এখানে পানি। এই আমটাকে সিদ্ধ করতে এক কাপ পানি এখানে অবশ্যই দিতে হবে। পানিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর চুলার আঁচটাকে মাঝারি রাখতে হবে। মাঝারি আঁচে আমটা সিদ্ধ করলে খুব ভালোভাবে সিদ্ধ হবে। যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে ঢাকনাটাকে খুলে একটু নেড়ে দিতে হবে। আমি মাঝে মাঝে এভাবে করে নেড়ে দিচ্ছি আর আমটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ সিদ্ধ করার পর আমটা পুরোপুরি গলে যাবে। ঠিক এই পর্যায়ে হচ্ছে চুলাটাকে বন্ধ করে দিতে হবে আর নেড়ে চেড়ে নিতে হবে। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে আমরা খুব স্মুথ একটা আমের মিশ্রণ পেয়ে যাই। যখন মেশানো হয়ে যাবে তারপর হচ্ছে এটা একটু ছেঁকে নিতে হবে, তাহলে আমরা ঘন একটা পিউরি পেয়ে যাব একদম ফ্রেশ। তো আমরা ফ্রেশ একটা পিউরি পেয়ে গেছি। এখন হচ্ছে আমাদের আমসত্ত্ব তৈরি করার পালা। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি আর এই আমের পিউরিটা নিয়ে নিচ্ছি। তারপর এখানে এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর এক চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। তো এখন হচ্ছে অনবরত জাল করে যাওয়ার পালা। চুলার আঁচ মিডিয়াম রেখে জাল করে যেতে হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর আমের এই পিউরিটা অনেক ঘন হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে হচ্ছে আমরা যেই টক মিষ্টি আমসত্ত্বটা তৈরি করব এটা তৈরি করে নেব। একটা প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এখান থেকে অর্ধেকটা আমের পিউরি দিয়ে দিচ্ছি আর পুরোটা প্লেটে ছড়িয়ে নিচ্ছি। এটা হবে আমাদের টক মিষ্টি আমসত্ত্ব, যার কারণে এটাতে অন্য কোনো মশলা আমি অ্যাড করিনি। যে বাকি অর্ধেকটা পিউরি রয়ে গেছে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়ো করে নেওয়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া, শুকনা মরিচ হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নেওয়া, এটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর এটা হবে টক ঝাল মিষ্টি। মিশিয়ে নেওয়ার পর একটা প্লেটে তেল ব্রাশ করে নিচ্ছি আর আমের এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। দুটো প্লেটে ঢেলে নেওয়ার পর রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি দুই দিনের মতো। দুই দিনে আমাদের আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। আপনি চাইলে চুলার নিচে দিয়ে শুকাতে পারেন, তবে আমি কড়া রোদে শুকিয়ে নিয়েছি। এখন এই আমসত্ত্বগুলো এক বছর আপনি এভাবেই রেখে দিতে পারেন, আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা নেই। এখন পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আজকে সহজ রেসিপিতে দুটি আমসত্ত্ব শেয়ার করলাম, আপনার যেটা ভালো লাগে ওইটাই তৈরি করতে পারেন। আশা করছি আজকের এই সহজভাবে আমসত্ত্ব বানানোর রেসিপিও সবার কাছে ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।